হাবিবে যে আমার হৃদয়ের শান্তি। কথা বলেন ঠিক কিনা? আপনারা বলতে পারবেন না? রাসূলের গজল বলা দরকার আছে কি নাই? হাবিবে যে আমার হৃদয়ের শান্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি, মুক্তি, ভালোবাসলে পাবো মোরা। হাবিবে যে আমার হৃদয়ের শান্তি, হাবিবে যে আমার হৃদয়ের শান্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি, মুক্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি। আবু বকর ওমর তাই তো ভালোবাসে, ভালোবেসে জায়গা পেল নূর নবীজির পাশে। আল্লাহু আকবার। আবু বকর ওমর তাই তো ভালোবাসে, ভালোবেসে জায়গা পেল নূর নবীজির পাশে। জান্নাতের টিকিট পায় তারা, জান্নাতের টিকিট পায় তারা, হয়ে গেছে জান্নাতি। ভালোবাসলে পাবো মোরা মুক্তি, মুক্তি, ভালোবাসলে পাবো মোরা। হাবিবে যে আমার হৃদয়ের শান্তি, হাবিবে যে আমার হৃদয়ের শান্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি, মুক্তি, ভালোবাসলে পাবো মোরা। জান্নাতের টিকিট পায় উসমান জিন্নুরাইন উপাধি তার, আরো পেল মাওলা আলী বেলায়েতের মুকুট যার। জিয়ারত করিব মাজার, জিয়ারত করিব মাজার, দাও গো আল্লাহ শক্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি, মুক্তি, ভালোবাসলে পাবো মোরা। হাবিবে যে আমার হৃদয়ের শান্তি, হাবিবে যে আমার হৃদয়ের শান্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি, মুক্তি, ভালোবাসলে পাবো মোরা। ভালোবাসা দরকার আছে কি নাই? আরো জোরে বলেন। সাহাবায়ে কেরামেরা নবীকে ভালোবাসা জান্নাতের টিকিট পাইছে। আমরা যদি নবীকে ভালোবাসতে পারি গো, আল্লাহর নবী রহমতাল্লিল আলামিন বলে, আমার বন্ধু হাবিবুল্লাহ আমাকে যারা ভালোবাসবে, আমাকে যারা ভালোবাসছে, আমি নবী তাদেরকে সুপারিশ কইরা জান্নাতে নিয়ে যাব। আরো জোরে বলেন।